প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই সুস্থ আছো। সামনেই তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষা। আশা করি এতদিনে তোমাদের প্রস্তুতি প্রায় শেষ হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের উচ্চারণ রীতি থেকে একটা কমন সমস্যা নিয়ে কথা বলবো। আমরা অনেক সময় বাংলা বানান থেকে উচ্চারণ লেখার সময় হসন্ত চিহ্ন কোথায় দিতে হয় এবং কোথায় দিতে হয় না, এই বিষয়টা আমরা বুঝতে পারি না। আশা করি তোমাদের আজকের ক্লাসটা করার পরে এই সমস্যাটা আর থাকবে না। আসো আমরা দেখি। আমাদের মনে রাখতে হবে হসন্তের সাথে সম্পর্ক হচ্ছে অধ্বনির। আমরা জানি প্রায় প্রতিটা ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় অধ্বনি উচ্চারিত হয়। তো আমরা যেখানে ব্যঞ্জনধ্বনির সাথে অধ্বনি উচ্চারিত হবে না সেখানে আমরা হসন্ত চিহ্নটা দেব। এই বিষয়টা তোমাদের ভালো করে মনে রাখতে হবে। তাহলে আমরা হসন্ত দেব কিসের জন্য? অধ্বনি উচ্চারিত না হলে। অধ্বনি উচ্চারিত হলে ব্যঞ্জনধ্বনির সাথে হসন্ত চিহ্ন দেওয়ার দরকার হবে না। ঠিক আছে? ওকে, আমরা দেখি। এখানে আমরা ব্যঞ্জনধ্বনির পাঁচটা ব্যঞ্জনধ্বনি দিলাম তোমাদেরকে। এখানে দেখো যে ক, খ, গ, ঘ, ঙ, এই যে পাঁচটা ব্যঞ্জনধ্বনি আমরা উচ্চারণ করলাম, আমাদের অজান্তেই কিন্তু এখানে একটা অধ্বনি উচ্চারিত হয়ে গেছে। দেখো ক, অ, অটা উচ্চারিত হয়ে গেছে, খ, অটা উচ্চারিত হয়ে গেছে। প্রায় প্রতিটা ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় আমরা এই অধ্বনিটা উচ্চারণ করি। তো আমরা যখন দেখব কোনো বানান থেকে উচ্চারণ লেখার সময় আমরা যেখানে অধ্বনিটা উচ্চারণ করব না, যে ব্যঞ্জনধ্বনির সাথে অধ্বনিটা উচ্চারণ করব না, সে ব্যঞ্জনধ্বনির নিচে আমরা একটা হসন্ত চিহ্ন দেব। দেখো আমরা এখানে যে বানানটা আছে আমরা বানান অনুযায়ী কিন্তু আমরা উচ্চারণ করি না। দেখো এখানে যে ক ধ্বনি আছে এবং এখানে যে ক ধ্বনি আছে, ওকে, দুটাই একই। তাহলে তুমি এখানে দেখো যে এটা আমরা যখন উচ্চারণ করি আমরা করি কি কাক, আমরা কেউ কিন্তু কাকও পড়ি না। এই বানানটা কিন্তু বানানে আছে কিন্তু কাকও, কিন্তু আমরা উচ্চারণ করার সময় কি করি কাক। তার মানে আমরা এখান থেকে এই যে অধ্বনিটা আছে এটাকে আমরা বাদ দিই। দেখো এই যে এটা অধ্বনিটাকে আমরা কি দিয়ে দিয়ে দিই, উচ্চারণ করার সময় বাদ দিয়ে দিই। তো যখন তুমি উচ্চারণের সময় অধ্বনিটা বাদ করে দেবে সেক্ষেত্রে নিচে একটা তুমি কি হসন্ত বসাবে। তাহলে এটা আমরা যখন পরীক্ষায় উচ্চারণটা লিখব আমাদের শুধু একটাই কাজ করতে হবে, ক ধ্বনির নিচে একটা হসন্ত লিখলে কিন্তু উত্তর হয়ে যাবে। তারপর আসো লাল বানান থেকে আমরা লাল উচ্চারণটা লিখব। এখানে তুমি একটা বিষয় লক্ষ্য করো, আমরা যখন ল ধ্বনিটা পড়ি সাথে কিন্তু একটা অধ্বনি উচ্চারিত হয়, কিন্তু তুমি এটা পড়ার সময় দেখো তুমি উচ্চারণ করো কিন্তু লাল, লা ল ল, অটা কিন্তু তুমি পড়ো না। এখানে যেটা অধ্বনি আছে এটা কিন্তু তুমি পড়ো না। এটা না পড়ার কারণে তুমি এখানে একটা কি দেবে, হসন্ত চিহ্ন দেবে। ঠিক আছে? তারপরে পরবর্তীতে যে বানানটা আছে সেটা উচ্চারণ আশা করি তুমি খুব সহজেই লিখতে পারবে।
টান। কারণ হচ্ছে এখানে আমরা যেটা ন পড়ি, অ যেটা পড়ি, সেটা কিন্তু এখানে আমরা অটা কিন্তু আমরা কি পড়ি নাই, না পড়ার কারণে আমরা সেখানে কি দিলাম, একটা হসন্ত চিহ্ন দিলাম। এভাবে করে আমরা বাকি তিনটা যে শব্দগুলো আছে এগুলোর উচ্চারণ আশা করি আমরা খুব সহজে লিখে ফেলতে পারবো। যেমন আমরা যদি লিখি তাহলে কি হবে? গাত দার। ওকে, তারপর আমরা যদি এটা লিখি কি হবে? মাস তান। ওকে, আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে দেই, যুক্ত ব্যঞ্জন কখনোই উচ্চারণ লেখার সময় যুক্ত হয়ে থাকবে না, সেটাকে অবশ্যই তোমাকে কি করতে হবে, ভেঙে লিখতে হবে। তারপরে আসো, তাই যদি আমরা লিখি কি হবে? ছাড় খাড়। ঠিক আছে, আশা করি আমরা হসন্ত চিহ্নের ব্যবহারটা ভালো মতো বুঝতে পারলাম। আরেকটা বিষয় জানিয়ে দেই যে তোমাদের সাধারণত যে ধ্বনির সাথে কার চিহ্ন থাকবে, যে ধ্বনির সাথে কার চিহ্ন থাকবে সেই ধ্বনির সাথে কখনোই হসন্ত চিহ্ন হবে না, কারণ কার চিহ্নের সাথে হসন্ত চিহ্নের কোনো সম্পর্ক নেই, হসন্ত চিহ্নের সম্পর্ক আছে শুধু অধ্বনির সাথে। যে ক্ষেত্রে অধ্বনি উচ্চারিত হবে সেক্ষেত্রে হসন্ত চিহ্ন দিতে হবে না, আর যে ক্ষেত্রে অধ্বনি উচ্চারিত হবে না, যেখানে সুর ছাড়া শব্দের যে কোনো জায়গায় যেখানে অধ্বনি উচ্চারিত হবে না সেখানে তোমরা কি করবে, হসন্ত চিহ্ন দেবে। আশা করি তোমাদের উচ্চারণ অধ্যায়ে তোমরা যেখানে যেখানে হসন্ত নিয়ে ঝামেলায় পড়তে, এটা দেখার পরে তোমাদের ওই সমস্যাটা থাকবে না। ধন্যবাদ সবাই।